আসসালামু আলাইকুম। তো সো গাইস, সবাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো আমরা সবাই রওনা দিলাম গোসল করার উদ্দেশ্যে। গোসল করার রওনা দিলাম, তার ভিতরে আমরা অনেক জার্নিংয়ের পর পৌঁছে গেলাম নদীর পার। এটা হচ্ছে নারায়ণগঞ্জ শীতলক্ষ্য। এক চ্যালেঞ্জ হয়েছে আমাদের তিনজনের মাঝে দিয়ে। একজন বলতাছে আমরা নাকি পারবো না, আর দুইজন বলতাছে আমরা পারবো। তারপরেও এই জায়গায় আসার পর আবার আরেকটা কাহিনী শুনলাম, কালকে নাকি এই নদীতেই গোসল করতে গিয়ে একজন ডুবে গেছে, ওর লাশ আর এখনও পাওয়া যায় নাই। একটু মনের ভিতরে ভয় ঢুকে গেছে, তারপরেও চেষ্টা করলাম দেখি পারি। তারপরেও ব্যর্থ হমো এরকম মনের ভিতরে চিন্তা ছিল না। তারপরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছামো এটাই ছিল। তো আমাদের মাঝে একজন না বলতেছে না ভাই যাবো না, তো আমরা বলতেছি না যামুই। আবার আরেকজনের ভিতরে আবার এই হাসান ভাই ছিল আমাদের, হাসান ভাইটা আবার টাকা পকেটে নিয়ে নাইমা গেছে, হাসান ভাই টাকা দিতে আসছিল। তো দেখি আমাদের মা কি কে কতটুক যায়। তো তারপরেও চেষ্টা করতেছি যে পুরাটাই যাবো। তারপরে নদীতে এসে দেখি অনেক স্রোত, একজন নাইমা গেছে, হাসান ভাই নাইমা গেছে, এখন আছে আফ্রিদি ভাই, ফয়সাল আছে, দেখি কে কতটুকু যায়। তো একজন অলরেডি নাইমা গেছে গা, আফ্রিদি, এই যে আফ্রিদিও নাইমা গেছে। এখন বাদ আছে ফয়সাল। ফয়সাল অনেক ভয় পাইতেছে যে ভাই আমি নামবো না, কালকে একটা লোক নাকি মারা গেছে, আওয়ার পরেই শুনলাম। তারপরে এই চিন্তা করতে করতে ফয়সালও নেমে গেল। তো তারপরেও আমাদের কাজ শুরু হয়ে গেল যে আমরা সাঁতার কাটবো। তারপরেও ওই হাসান ভাই, ওর একটু সাহস বেশি, ও অনেকটাই গেছিলো। আমাদের একটু মনের ভিতরে ভয় ভয় লাগতেছে যে আমরা পারমু কি না। তারপরে নদীতে অনেক স্রোত, যাইতাছি একদিকে, স্রোতে নিয়ে যাইতাছে অন্যদিকে। তারপরেও চেষ্টা চালায় যাইতাছি যে ইনশাল্লাহ পারমু, আল্লাহর নাম নিয়ে লইছি। তারপরেও তিনজনেই অনেকটা গেছিলাম, যাওয়ার পরে আবার ব্যাগ চলে আসতেছি। স্রোত অনেক ভাই, অনেক স্রোত নিয়ে যাইতাছে, আর দেখতেই তো পারতেছেন একজন <laughs> পয়সা লাগে আইসা উঠতেছে। হাসান এখন ওই জায়গায় আছে, হাসান এখন আসতেছে না। হাসান বলতেছে না ভাই এটা চ্যালেঞ্জ হয়েছে, ওইবার যামুই। তারপরেও সবাই আইসা পড়তেছে, তারপরে হাসান আইসা পড়তেছে, দেখি কি হয়, আপনারা দেখতে থাকেন। তারপরে আইসা পড়লাম, আর পারলাম না স্রোতের কারণে। তো আবার অন্য একদিন যাবো ইনশাল্লাহ, এই চিন্তা ভাবনা আছে মাথায়। আজকে আর যাইতে পারলাম না, আবার একটা লোক ওই কালকের ওই কথা বলাতে আর যাইলাম না। তো ভিডিওটা আপনাদের যদি সবাই ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানান, বা ভিডিওটা ভালো না লাগলেও কমেন্টে জানান। তো আসসালামু আলাইকুম।